তো গাইস, এখন শুধুমাত্র ফ্রি ফায়ার খেলে আপনারা রিয়েল লাইফে জার্সি, ফ্রি ফায়ার ডায়মন্ড এবং নগদ টাকা সহ অন্যান্য পুরস্কার জিততে পারবেন। এবং 25 তারিখের ভিতরে অ্যাপে রেজিস্ট্রেশন করলে 10 টাকা বোনাস তো থাকছে। তো আপনাদেরকে এই সকল সুযোগ সুবিধা দিচ্ছে BBS TOUR। আর এটা কিন্তু আমার নিজের টুর্নামেন্ট অ্যাপ। তো আজকের ভিডিওতে থাকছে কিভাবে অ্যাপটি ডাউনলোড করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে টাকা অ্যাড এবং উইথড্র করবেন, সবই থাকছে আজকের এই ভিডিওতে। আমার টুর্নামেন্ট অ্যাপ ডাউনলোড করার জন্য সবার প্রথমে আপনাদের এখন যে ভিডিও দেখছেন তার কমেন্ট বক্সে গিয়ে একটা লিঙ্ক দেখবেন পিন করা, সেখানে ক্লিক করে এই লিঙ্কটা থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি কিভাবে ডাউনলোড করছি এবং আমার কিন্তু ওপেন চলে আসছে। যদি আপনার ডাউনলোড করা না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে দেখেন কিন্তু মেইন যে অ্যাপটা BBS TOUR, এটাই কিন্তু মেইন অ্যাপ, আপনারা এটাই টুর্নামেন্ট খেলবেন। তো অ্যাপের ভিতরে প্রবেশ করার পর আপনাদের নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দেবেন। এটা আপনারা আমার থেকে ভালো বুঝেন। তো আপনারা এটা দেখেন এখানে কিন্তু অলরেডি আমি দিয়ে দিচ্ছি ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে, এটা কিন্তু অলরেডি আমি ক্রিয়েট করে ফেলছি। তো তারপর এখানে নিচে দেখছেন রেজিস্টার লেখা, তো রেজিস্টার ক্লিক করে এটা রেজিস্টার করে ফেলবেন। আর একটা স্ক্রিনশট কিন্তু নিয়ে রাখবেন, পরে কাজে লাগতে পারে। আর একটা অ্যাপে কিন্তু একটাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো অ্যাকাউন্ট তো ক্রিয়েট করলেন, এবার আপনাদেরকে ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলার জন্য টাকা অ্যাড করতে হবে। তো টাকা অ্যাড করার জন্য মিতে ক্লিক করবেন, তারপরে কিন্তু মানে মাই ওয়ালেটে ক্লিক করবেন। মাই ওয়ালেটে ক্লিক করার পর অ্যাড আছে, এই অ্যাডে ক্লিক করবেন। আমার কিন্তু অলরেডি 60 টাকা আছে, তবু আমি অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর বিকাশ বা নগদ যেটা দিয়ে চান আপনি সেটা দিয়ে সিলেক্ট করে মানে টাকা অ্যাড করতে পারবেন। তো আমি বিকাশ দিয়ে করবো। বিকাশ সিলেক্ট করে এখানে দেখেন উপরে বিকাশ নাম্বারটা, ওইটা কপিতে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর বিকাশ অ্যাপে যাবেন। বিকাশ অ্যাপে গিয়ে এখানে সেন্ড মানি করবেন। তো আমি কিন্তু নাম্বারটা পেস্ট করে দিচ্ছি এবং কত টাকা সেন্ড মানি করবেন ওইটা দেবেন। আমি 20 টাকা করেছি। তারপর আবার অ্যাপে আসবো, অ্যাপে এসে আমাদের নাম্বারটা দিয়ে দেবো, যে নাম্বার থেকে আপনারা টাকা পাঠিয়েছেন। তারপর কত টাকা পাঠিয়েছেন সেটা দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। আমি 20 টাকা পাঠিয়েছি, 20 টাকা দিয়ে ভেরিফাই ক্লিক করেছি। তো দেখেন এখানে কিন্তু আমাদের রিকোয়েস্ট সাকসেসফুল হয়েছে। আমরা একটু সময় ওয়েট করবো, মানে অ্যাপ থেকে বের হয়ে আবার কিছুক্ষণ পর একটু ঢুকবো অ্যাপে, দেখবেন আমাদের কিন্তু টাকাটা চলে এসেছে। তো এখানে দেখেন আমি দেখাচ্ছি, এখানে কিন্তু পেন্ডিং চলতেছে, এই দেখেন পেন্ডিং। আমি কিন্তু আগে কয়েকটা করেছিলাম, ওটা সাকসেসফুল হয়েছে। তো এবার আমরা একটু ওয়েট করব, আমরা অ্যাপ থেকে বের হয়ে আবার নতুন করে অ্যাপে ঢুকবো। তো অ্যাপে ঢোকার সাথে সাথে দেখেন গাইস এখানে কিন্তু আমাদের টাকাটা অলরেডি অ্যাড হয়ে গেছে। আগে ছিল 60 টাকার, এখন জেলে চলে এসেছে 80 টাকা, তার মানে 20 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে কিন্তু আমি দেখিয়ে দিলাম যে পেন্ডিং রিকোয়েস্ট ওটা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। এবার দেখাই নগদ থেকে। আচ্ছা থাক, নগদেরটা নাই দেখাই, কারণ একই প্রসেস ভাই, আপনারা ইজি নগদেরটাও এরকম বিকাশ দিয়ে যেরকম করছেন এরকম পারবেন। আচ্ছা আর একটা কথা বলে রাখি, আপনারা যারা 22 তারিখের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা কিন্তু 10 টাকা বোনাস পেয়ে যাবেন। তা আবার কোনো প্রকার ডিপোজিট ছাড়াই কিন্তু 10 টাকা বোনাস পেয়ে যাবেন। মানে সামনে যে শুক্রবার 22 তারিখ, তো এই 22 তারিখের ভিতরে যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন শুধুমাত্র তারাই। তাছাড়া এই অফার তো আছে, এর জন্য মানে অফার কি কি আছে সেটা জানার জন্য তো পরে একটা ভিডিও আসতেই যাচ্ছে। তো আর দেরি কিসে, দ্রুত 22 তারিখের আগে অ্যাপ ডাউনলোড করো এবং কি 10 টাকা বোনাস পাও এবং সেই টাকা দিয়ে শুরু করো তোমার টুর্নামেন্ট খেলার জার্নি। তো গাইস যাই হোক, এবার আমি দেখাতে যাচ্ছি আপনারা অ্যাপে টাকা তো ডিপোজিট করলেন, কিন্তু টুর্নামেন্ট কিভাবে খেলবেন। তো টুর্নামেন্ট খেলার জন্য ফ্রি ফায়ার ম্যাচেস ওইখানে ক্লিক করবেন। এখানে কিন্তু একটা ম্যাচ আছে লন আপ টুর্নামেন্ট এন্ট্রি ফি 20 টাকা, জিতলে পাবেন 30 টাকা। তো এটাই আমরা জয়েন করবো। এটা জয়েন করার জন্য জয়েনে ক্লিক করবো। জয়েনে ক্লিক করার পর এখানে আমি আমার গেম আইডি নামটা দিয়ে দেবো এবং আপনারাও আপনাদের গেম আইডি নামটা দিয়ে দিবেন। তো গাইস, আমরা কিন্তু আমাদের গেম আইডি নামটা দিয়ে দিয়েছি এবং দেখেন নিচে জয়েন নাও অপশন, এখানে ক্লিক করে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর গেম থেকে বের হয়ে আবার একটু গেমে নতুন করে ঢুকবেন। ঢুকার সাথে সাথেই কিন্তু আপনারা রেজাল্টে ক্লিক করবেন। রেজাল্টে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারবেন আপনারা কিন্তু অলরেডি ম্যাচে জয়েন হয়ে গেছেন। ওই যে নিচে রেজাল্ট দেখছেন, এখানে ক্লিক করেন এবং দেখেন এখানে কিন্তু আমি জয়েন হয়ে গেছি। একজন আর একজন হলে কিন্তু ম্যাচটা অলরেডি ফুল হয়ে যায়। তো গাইস, এইবার বলি আপনারা কিভাবে টুর্নামেন্টের রুম আইডি পাসওয়ার্ড পাবেন। তো রুম আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য সবার প্রথমে আপনাদেরকে মানে এখানে একটা টাইম দেওয়া থাকবে উপরে, তো ওখানে যে টাইমটা দেওয়া থাকবে আপনারা ঠিক সেই টাইমে ঢুকবেন। সেই টাইমে ঢোকার পরে এখানে কিন্তু রুম ইনফো লেখা আছে, তো সেইখানে ক্লিক করবেন। সেইখানে ক্লিক করার পর যেই ওই টাইমটা হয়ে যাবে, মানে কখনো অ্যাপ মিনিমাইজে রাখবেন না। তো রুম ইনফোতে ক্লিক করার পর টাইম হয়ে গেলে আপনারা কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দেবে। আর বারবার অ্যাপ বলে রাখি, অ্যাপ কখনো মিনিমাইজে রাখবেন না। যতক্ষণে রুম আইডি পাসওয়ার্ড না দেওয়া হয় ততক্ষণে আপনারা অ্যাপ মিনিমাইজে রাখবেন না। রুম আইডি পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা চাইলে রাখতে পারেন মিনিমাইজে, তাহলে কোনো অসুবিধা নেই। তো গাইস, আপনারা রুম আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য আরেকটা কাজ করতে পারেন, অ্যাপের নোটিফিকেশনটা ওইটা অন করে রাখবেন, তাহলে কিন্তু রুম আইডি পাসওয়ার্ড নোটিফিকেশনই পেয়ে যাবেন। আমি কিন্তু দেখেন অলরেডি নোটিফিকেশন বারটা অন করে রাখছি আর নোটিফিকেশনে কিন্তু অলরেডি রুম আইডি পাসওয়ার্ডটা পেয়ে গেছি। তো এইবার দেখেন আপনারা কিভাবে অ্যাপের ভিতর থেকে রুম আইডি পাসওয়ার্ড পাবেন। তো অ্যাপের ভিতরে দেখেন আপনি যে ম্যাচটা জয়েন হয়েছেন তো সেই ম্যাচটা যাবেন, তারপরে গিয়ে এখানে রুম আইডি পাসওয়ার্ড মানে যে রুম ইনফো ওইখানে ক্লিক করবেন। তারপরে কিন্তু যদি টাইম হয়ে যায় এখানে কিন্তু রুম আইডি পাসওয়ার্ডটা আপনি পেয়ে যাবেন। তো এখানে কিন্তু অলরেডি আমাকে দিয়ে দিয়েছে। তো সবার প্রথমে আমি রুম আইডিটা কপি করে নেবো। তো রুম আইডিটা কপি করে নিয়েছি এবং আপনাদের জাস্ট বোঝার সুবিধার্থে আমি হোয়াটসঅ্যাপে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে কি আদৌ সঠিক মানে সঠিক কিনা রুম আইডি। তো দেখেন এখানে কিন্তু রুম অলরেডি আমি রুম আইডিটা মানে কপি করে পেস্ট করে দিয়েছি। এবার আমরা অ্যাপে গিয়ে রুম পাসওয়ার্ডটা কপি করে পেস্ট করে দিব। তো এটা জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনি গেমে গিয়ে করবেন। তো এখানে কিন্তু দেখেন আমি কিন্তু অলরেডি এটা কিন্তু রুম আইডি পাসওয়ার্ড পেস্ট করে দিয়েছি এবং নোটিফিকেশনে যে রুম আইডি পাসওয়ার্ডটা এসেছে এটা আর এটা কিন্তু একই রুম আইডি পাসওয়ার্ড। তো আপনারা চাইলে নোটিফিকেশন বারটা অন করতে পারেন এবং অ্যাপ থেকেও আপনারা রুম আইডি পাসওয়ার্ড নিতে পারেন। তো যাই হোক গাইস, অনেক কথাই বললাম। তো আপনারা যদি কেউ টুর্নামেন্ট খেলতে চান তাহলে এটা কিন্তু আমার নিজস্ব টুর্নামেন্ট অ্যাপ, এখানে কিন্তু আপনারা টুর্নামেন্ট খেলতে পারেন। আর যারা 25 তারিখের ভিতরে অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তারা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথেই 10 টাকা বোনাস পেয়ে যাবেন। তো এই 10 টাকা দিয়ে শুরু করুন আপনার টুর্নামেন্ট খেলার জার্নি এবং আপনারা কিন্তু আমাদের উপর পুরো বিশ্বাস করতে পারেন, এখানে কিন্তু কোনো প্রকার স্ক্যামের শিকার হবেন না আপনারা, এটা আমার উপরে আপনারা বিশ্বাস করতে পারেন। এবং অ্যাপে কি কি ফ্যাসিলিটি থাকবে এটা নিয়ে সামনে আরো একটা ভিডিও আসতে যাচ্ছে, তো সেটার জন্য অপেক্ষা করুন। তো গাইস, অ্যাপটি ডাউনলোড করার লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে যান, অ্যাপটি ডাউনলোড করেন এবং আপনারা কিন্তু আমাদের উপর বিশ্বাস করে আপনার টুর্নামেন্ট খেলার জার্নি এখান থেকেই শুরু করুন। তো guys, that's in for today, I will get in the next video. আল্লাহ হাফেজ।